আসুন আজকে ফেরাউন এবং আবু জাহেলের বড় ভাইয়ের কাছ থেকে কিছু শুনি। আবু জাহেলও দেখি নাই, ফেরাউনে দেখি নাই।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এই জন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন, হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াত আয়াত সূরা কলমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান, এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান, এই কষ্টের পারিশ্রমিক উজরত এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়র মান্য নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখিরাত মিলিয়ে, যদি আপনার এই কোয়ালিটি থাকে। এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্বনবীকে ইন্ডিকেট করেছেন, শুধু নবী।
কি বুঝলেন রে ভাই? সে কি মুসলমান আছে?
তাফসীরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে, লেখা আছে যে আমি সত্যকে তুলে ধরবো।
যদি তাকে যদি আপনি মুসলমান ভাবেন, আপনি আপনি তার মতো হবেন। আমি বলি না আপনি কাফের হয়ে যাবেন, কিন্তু তার কথার উপর ভিত্তি করে সে কাফের, তার বউ তালাক, তার জিফুত সব যার সন্তান হবে।
News, N E W S, এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট, এস দিয়ে সাউথ।
সে আরও কয়েকটা কথা বলছে, কিন্তু এই কথাগুলো আরও বলি না, আরও সামনে আরেকটা স্টেজে আনবো।
যদি আপনার পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন এর ভেতরে আর কিছু বাকি নেই, সবগুলো এর ভেতরে এসে সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
আপনারা আজকে যাচাই বাছাই করে এটা সঠিক সিদ্ধান্ত দেবেন যে এই যে যার সন্তান কি কাজ করলো, নবীজিকে সাংবাদিক বানাইলো। নবীজি হচ্ছে সংবাদ বাহক, আল্লাহর পক্ষ থেকে যেটা নিয়ে আসে এটাকে বাহক বার্তা।
মহান পেশা যারা গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের জন্য লাআজরান গায়রা মামনুন, অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবে।
এই সংবাদ কি আল্লাহর কাছ থেকে নিয়ে আসে রে? এই এই কাফের, তুই কি কাজ করছ?
বাকি যেহেতু বিশ্বনবীকে ইন্ডিকেট করেছেন শুধু নবী, তাফসীরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব।
তোর জীবন শেষ, ধ্বংস, তুই অনেক কিছু করছ, চাপাবাজ, ভোট পাওয়ার জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য এইভাবে তোরা করতেছে।